আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, সবাইকে সালাম। আমি গুন্ডার গুন্ডা one pease Dulal. আমার গুন্ডামি চলে কলম দিয়ে। এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে দেখুন, সব মিডিয়ার ক্যামেরা। এই মিডিয়ার ক্যামেরাওয়ালারা এগুলিও সুযোগ সন্ধানী। যখন যে দল আসে তখন সে দলেরই বনে যান, তখন সে দলেরই বনে যান। সত্য কথাটা বলার মানে সাহস থাকে না। এই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের সাংবাদিক সমাজ। ভাইয়েরা আমার, বোনেরা আমার, বিগত দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছিলেন বৈষম্য দূর করতে। বৈষম্য কি দূর হয়েছে আজ আমি একটি নমুনা দেই। এই যে মহানগর দায়রা জজকোর্ট দেখছেন, এখানেই বিশেষ দ্রুত বিচার ট্রাইব্যুনাল। এই দ্রুত বিচার ট্রাইব্যুনালে বছরের পর বছর মামলা জমে থাকে, এখনো সেগুলি নিষ্পত্তির কোনো কারবার নাই। আর শেখ হাসিনার নামে গণহত্যার মামলা হলো তিন দিন ধরে, তার রায় হয়ে গেল, ফাঁসিও হয়ে গেল। আচ্ছা, কোনো দেশে কি আছে যে একটা মহিলার ফাঁসি দেওয়ার? ওনা ফাঁসিতেও ঝুলিয়ে দিয়েছেন। তাই এই হচ্ছে বিচারক। আর এই শুয়োরের বাচ্চাদের, এই বিচারক শুয়োরের বাচ্চাদের কতটুকুন ল জ্ঞান আছে, কতটুকুন আইনের জ্ঞান আছে যে বিশ্বের কোন সংবিধানে মহিলাদের ফাঁসি দেওয়ার কোনো নেই, আর এই শুয়োরের বাচ্চার বিচারক ফাঁসির রায় দিয়ে দিয়েছেন। এই হচ্ছে বাংলাদেশের মানে আইন আদালত, যেটা সব থেকে দুর্নীতিগ্রস্ত সব সময়। এখনো ওই জাতিসংঘ সহ বিদেশি দূতাবাস, এদেশের সুশীল সমাজ এখনো এই কোর্টে এসে ভুক্তভোগী যারা, অর্থাৎ বাদী বিবাদী, তাদের সবার কাছে এসে তদন্ত করুক যে এখানে এখনো ন্যায় বিচার হয় কিনা, না সব কিছুই ওই যে টাকার উপরে, মানে মালের উপরে, কে কত ঘি মর্দন করিতে পারিবে তাহার উপরে নির্ভর করে এখানকার বিচার ব্যবস্থা। এই হচ্ছে এই বাংলাদেশের বিচার ব্যবস্থা।
তাই এই তবে কি হবে এই সমস্ত বিচারকদের দিয়ে? এদের যদি সোজা করা না যায়, আর সোজা করতে গেলে কি করতে হবে? এই আদালতে যখন এই বিচারকরা বসবে তখন এই শালাদের মুখের উপরে জুতো মারতে হবে, এই শালাদের মুখের উপরে জুতো মারতে হবে, বুঝলেন? তাহলে এদেশে গণতন্ত্র আর সমাজতন্ত্র, বাক স্বাধীনতা, সব কিছুই, ন্যায় বিচার সব কিছুই আবার ফিরে আসবে। এই কোর্টের সামনে, এই কোর্টের সামনে সেই পাকিস্তান আমল থেকে এখানে বাস স্ট্যান্ড এবং এখানে একটি পেট্রোল পাম্প, ঢাকার সর্বপ্রথম পেট্রোল পাম্প, অর্থাৎ বাংলাদেশের, ঢাকা বললে তো সারা বাংলাদেশের প্রথম পেট্রোল পাম্প। এখানেও চাঁদাবাজি, এই বাস স্ট্যান্ডেও চাঁদাবাজির কারণে সে বাস স্ট্যান্ড বন্ধ হয়ে গেছে। কারা করছে এগুলি? এখন তো আওয়ামী লীগ নাই, এখন তো আওয়ামী লীগ নাই, এখন কারা করছে? ওই বিএনপি, জামায়াত, ওই সমন্বয়ক, এই শুয়োরের বাচ্চারাই করছে, না আর কেউ করছে? বলুন, আর আর কেউ করছে? তাহলে কি করতে হবে? আপনারা প্রস্তুত থাকুন। বিশেষ করে যারা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, যারা এখনো একাত্তরকে ভুলে যান নাই, ত্রিশ লক্ষ মায়ের সন্তানের বুকের তাজা রক্ত দিয়ে যে সংবিধান রচিত হয়েছিল সেই সংবিধানই এখন গায়েব করে ফেলতে চায়। অর্থাৎ সেই তিরিশ লক্ষ মায়ের সন্তানের নাম নিশানায় মুছে দিতে চায় এই বর্তমান এই চাঁদাবাজেরা, এই শুয়োরের বাচ্চারা, এই বিএনপি, জামায়াত, ওই সমন্বয়ক নাগরিক পার্টি। এই শুয়োরের বাচ্চারা নাম দিয়েছে কি নাগরিক পার্টি, মানে N C P, national criminal party. এনসিপিতে কি হয়? National criminal party. এই শুয়োরের বাচ্চাদের কারবার, এই শুয়োরের বাচ্চাদের ইতিহাস, ওদের বাপ দাদা কয় টাকা ইনকাম করেছে, কয় টাকা ইনকাম করেছে, আজ তাদের চলন বলন ঠাটবাট দেখেন, সব কিছু বেরিয়ে আসবে। অতএব আমি বলছি যে শেখ হাসিনা যদি কিছু করে থাকে সেটা এ দেশের জন্য করে গেছে। পদ্মা সেতু, মেট্রো রেল, হাইওয়ে, কর্ণফুলীর টানেল, পায়রা বন্দর, এমন কোনো জায়গা নেই, এমন কোনো খাত নেই, এমন কোনো শিল্প প্রতিষ্ঠান বিকশিত করার সুযোগ দেয় নাই, আর সেটাও বন্ধ হয়ে গেছে। সব কিছু ফিরিয়ে আনতে গেলে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তিকে এবং এদেশের সুশীল সমাজকে, যারা এখনো একাত্তরকে ভুলতে পারেন নাই, বাদ দেন আপনার শেখ হাসিনা, কিন্তু ওই একাত্তরের চেতনা যদি এদেশে ধরে রাখতে হয়, তাহলে আবার আবার ওই শেখ হাসিনাকেই দরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই সুখে থাকুন, ভালো থাকুন। সবাইকে আমার সালাম।